সিরাজুল ইসলাম সিরাজ মামা মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দৌলতপুর গৃহ শিবালয়ের 31 দফার প্রচারণা সভার সম্মানিত সভাপতি, আমাদের প্রধান অতিথি, বিগত সময়ের সংগ্রামের সাথে জড়িত থেকে যে আমাদের নেতৃত্ব দিয়েছেন এস এ কবির জিন্নাহ সাহেব, আমি বলতে চাই গিয়র দৌলতপুর শিবালয়ের যারা এই স্বৈরাচারকে হটানোর জন্য জান প্রাণ দিয়েছে, শত শত মামলা জেল খেটেছে, প্রত্যেকটা লোক এস এ কবির জিন্নাহ সাহেবের সাথে আছে। ভাইরা আমার, ভাইরা আমার, যে লোক আমাদের জন্য জান প্রাণ দিয়ে আমাদের পাশে ছিল, গিয়র দৌলতপুরের শিবালয়ের সংগ্রামী নেতা কর্মীরা সবাই একসাথে আমরা উচ্চারণ করতে চাই, মাঠ পর্যায়ের নেতা এস এ জিন্নাহ কবিরকে মনোনয়ন দিতে হবে। ভাইয়ের আমার, আজকে আমরা পরিষ্কার ঘোষণা দিতে চাই, যদি মাঠ পর্যায়ের নেতা কর্মীদের মন রক্ষা করতে চান, যদি এই গিয়র দৌলতপুর শিবালয়কে আপনি রক্ষা করতে চান, তাহলে এস এ কবির জিন্নাহ সাহেবকে মনোনয়ন দিতে হবে, দিতে হবে। ভাইয়ের আমার, আমরা দেখিয়ে দিতে চাব, এস এ কবির জিন্নাহ সাহেবকে মনোনয়ন দেওয়ার পরে আমরা লক্ষ লক্ষ ভোটের প্রমাণ দিয়ে জিন্নাকে নির্বাচিত করে আমরা সংসদে পাঠাবো। তখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বুঝবেন যে জিন্নাহ কবিরের জনপ্রিয়তা কত। ভাইয়েরা আমার, আপনারা সবাই জিন্নার জন্য দোয়া করবেন এবং জিন্নাহ সাহেবের মনোনয়ন দিতে হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই নেতা কি আছে? শিবালয় ঘিওর দৌলতপুরের প্রাণপ্রিয় নেতা আছে? এই মানিকগঞ্জের নেতা আছে? এই কোন নেতা? জোরে বলো। শিবালয়, ঘিওরে, দৌলতপুরে রব উঠেছে। জিন্নাহ, জোরে বলো। মার্কাটা কি? ধানের শীষ। খালেদা জিয়া, ধানের শীষ। তারেক ভাই, জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখবেন
মানিকগঞ্জ জেলা যুব দলের আইকন, মানিকগঞ্জ জেলা যুব দলকে যিনি ঢেলে সাজিয়েছেন, সারা যুব দলের একত্রিত করে রাজপথে যিনি সাহসী ভূমিকা পালন করেছেন, অত্যন্ত জনপ্রিয় যুব নেতা, মানিকগঞ্জ জেলা যুব দলের বিপ্লবী আহ্বায়ক কাজী মুস্তাক হোসেন দীপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঘিওর দৌলতপুর শিবালয় বিএনপি ও সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক প্রদত্ত রাষ্ট্র কাঠামো 31 দফার প্রচারণা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আজকের এই সমাবেশের প্রধান আকর্ষণ ঘিওর দৌলতপুর শিবালয়ের গণমানুষের নেতা, আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এস এ জিন্নাহ কবির, মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবর্গ এবং আমার সামনে উপবিষ্ট প্রিয় সমাবেশ, আসসালামু আলাইকুম। আমরা 31 দফা নিয়ে আমাদের প্রিয় নেতার কাছ থেকে কথা শুনবো। 31 দফা দিয়ে বাংলাদেশের পরিবর্তন সম্ভব। প্রিয় সমাবেশ, আপনারা কি সবাই আগের থেকে ভালো আছেন? আরো ভালো থাকতে চান? তারেক রহমানকে প্রধানমন্ত্রী দেখতে চান? জিন্নাহ ভাইকে ঘিওর দৌলতপুরের এমপি হিসাবে দেখতে চান? সবাই কি ধানের পক্ষে আছেন? ঘিওর দৌলতপুর শিবালয়ের লোক কি ঐক্যবদ্ধ আছে? আমি শুনতে পাই না, আওয়াজ জোরে হবে। জিন্নাহ ভাই সাথে আছেন, ধানের পক্ষে আছেন। ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা থাকলে জিন্নাহ ভাই ঘিওর দৌলতপুর শিবালয় ধানের শীষের কান্ডারি হবে। বাংলাদেশ সুন্দরভাবে পরিচালনা করার জন্য তারেক রহমানের বিকল্প আছে? কোন বিকল্প আছে তারেক রহমানের? ইনশাআল্লাহ তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। ঘিওর দৌলতপুর শিবালয়ের উন্নয়নের জন্য কি জিন্নাহ ভাইয়ের বিকল্প আছে? ধানের বিকল্প আছে? ইনশাআল্লাহ জিন্নাহ ভাই ধানের শীষ নিয়ে আপনাদের এমপি হবে।
ঐক্যবদ্ধ থাকবেন, জিন্নাভাইয়ের পক্ষে থাকবেন। আপনাদের আওয়াজ হাইকমান্ড পর্যন্ত পৌঁছাইতে হবে। জিন্নাভাইয়ের কোন মার্কা আছে? ওই ঘিওর দৌলতপুরে মার্কা আছে? ও সেই মার্কা ধানের শীষ জিন্নাভাই, ধানের শীষ জিন্নাভাই, ধানের শীষ জিন্নাভাই, ধানের শীষ জিন্দাবাদ। জিও শ্রমিক। প্রিয় সমাবেশ, আপনাদের উদ্দেশ্যে একটু পরে আমাদের প্রিয় নেতা ৩১ দফা নিয়ে কথা বলবেন। আপনারা ধৈর্য সহকারে তার কথা শুনবেন। এরা নিজ নিজ এলাকায় যে ধানের কথা বলবেন, খালেদা জিয়ার কথা বলবেন, তারেক রহমানের কথা বলবেন, জিন্নাভাইয়ের কথা বলবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের নিশ্চিত প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দীপু ভাইরে। আজকের এই সভার যিনি সভাপতিত্ব করছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিবালয় উপজেলা শাখার সংগ্রামী সভাপতি রহমতুল্লাহ রাবলু ভাইকে তার সভাপতিত্ব বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। আর লাবলু ভাইয়ের পরেই আজকে যিনি এই সভার আমাদের সকলের মধ্যমণি, যিনি ঘিওর দৌলতপুর শিবালয়ের মা মাটির নেত্রীর নেতা জনাব এস এ কবির জিন্না ভাই এই সভাপতিত্বের বক্তব্যের পরেই বক্তব্য দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শিবালয় বিএনপি কর্তৃক।